আমার টাকা আমার ফিরিয়ে দেন, আমি যাই।
ওই কি এর দায়িত্ব কা? দশটা দিয়ে দে কেরা, দশটা দে, দশটা বিরিয়াই জানো রে লো দশটা দে, একটু হাত দেই না কাটি, আমরা একটু নাচতাম না।
বাবার চরণ তলে হইয়া আমি ঠান্ডা হইয়া গেছি।
পানি দাও না রে ভক্তগণ।
ওই অন্য কিছু ক, পাল্টা এটা এটা কি কইতাছ?
এই বিয়াল্লিশ ডিগ্রি গরমে কুলতাছে না যারা শরমে, আয়া পড়ো বাবার চরণে, বাবা ঠান্ডা করে দিব বাবার স্মরণে।
চুইটাতে স্মরণে একটা লোক তো আইতাছে না।
আরে বাবা দেনে বই না, আমি দেখতাছি লোক আইতাছে, আপনি দেনে তা হইন।
কি করে শুনছি বলি জঙ্গলে বলি ঠান্ডা বাবা রে, শরীরে একটু ঠান্ডা হইয়া গিয়া।
এই বাবা, হে বাবা, হে বাবা,
ঠান্ডা, ঠান্ডা, ঠান্ডা,
গরম রে গরম,
হে বাবা,
ঠান্ডা,
আইসি বাবা
হে বাবা, হে
ঠান্ডা,
দরবারে, ঠান্ডা করে
বাবা,
ঠান্ডা,
দেন আমারে বাবা,
হে বাবা,
ঠান্ডা, ঠান্ডা, ঠান্ডা।
ঠান্ডা করে দেন আমারে। শরীর একবারে শীতল করন লাগবো, সে আমার ঠান্ডা করবাইন।
ঠান্ডা কি আর মাগনা হন যা, এত দূরে দূরে তো ফলি কিনে আনছি, ফুসকুনিতে পানি আনছি, এটা কি টিয়া লাগে না? টিয়া লাগবো ঠান্ডা হইলে, মাগনা কি ঠান্ডা হন যাবো?
এই যে টাকার বিনিময়ে ঠান্ডা করে দেন আমারে, শরীরে যে মধ্যে শীতায় এইভাবে।
এই দশ টিয়া লয়েছে ঠান্ডা হইতে, দশ টিয়া দেখি ঠান্ডা হন যাবো?
এই দশ টাকায় আমার কাছে সম্বল আছে।
এ দশ টিয়া ঠান্ডা হন যেত, যাই তাহলে টিয়া লয়ে যাই।
দিতাই না, দিতাই না, ঠান্ডা
না ঠান্ডা হন যেত না, এই দশ টিয়া ঠান্ডা হন যেত না।
কত আশা করি আইসি আমরা ঠান্ডা বাবার মাঝারে, শরীরটা ঠান্ডা করার লাগিয়া বাবারা দিতাই না।
না, এটা ঠান্ডা হন যেত না। না লয়ে যান,
হ্যাঁ তাহলে আমার টাকা আমার ফিরে দেন, আমি যাই গিয়া।
যাই না।
ওই কি এর দায়িত্ব গা? দশটা রে দে কেরা, দশটা দে, দশটা বিরিয়াইব, তুই জানো যে ল দশটা।
দে একটু হাত লেই না কাটি, আমরা একটু না হতাম না।
আচ্ছা দেন, আচ্ছা দেন, আমি তো আগে কইছি দশটা টাকা আমার দেন আসে মাত্র।
ঠান্ডা, ঠান্ডা,
হে বাবা,
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা গো
ঠান্ডা, ঠান্ডা, ঠান্ডা,
ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা,
ঠান্ডা, ঠান্ডা, ঠান্ডা,
ঠান্ডা, এ আয়া পড়ছে গরমে
হ্যাঁ শীতল করে দেন, শীতল।
ঠান্ডা।
হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, ঠান্ডা বাবার দরবারে সব পাগলের খেলা।
বাবা মিয়া ঠান্ডা হইয়া আয় বচ্চ আয়।
এই বাবার বাতি লুকু চুকু অন্তরালে নিমে জলে কাপড় কষা জ্বালা তলে বাগান টাঙের উপর ট্যাং মেরে বরফ লেবু লগে বরফ বরফ মেরে চিনির লগে লবণ মেরে ঠান্ডা হইতে।
হ্যাঁ
এই বাবা ঠান্ডা করো রে, ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা, এই বাবা ঠান্ডা করিয়া দে রে, ঠান্ডা করিয়া দে বাবা, ঠান্ডা করিয়া দে।
ঠান্ডা করো, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ হ্যাঁ ঠান্ডা
ঠান্ডা বাবার দরবারে সব ঠান্ডারই খেলা। ওই গরমকালে কত পাগল আইনা ঠান্ডা হইতাছে,
এই
ঠান্ডা,
ঠান্ডা বাবার
ঠান্ডা,
হ্যাঁ
দরবারে সব পাগলের খেলা, ঠান্ডা বাবার দরবারে সব পাগলের খেলা।
ঠান্ডা, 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 ঠান্ডা,
বাবা হু বাবা রে, ও বাবা রে, ঠান্ডা বানাও রে,
ঠান্ডা
ঠান্ডা, ঠান্ডা, ঠান্ডা,
হু হু বাবা হু, বাবা হু,
ঠান্ডা,
ঠান্ডা,
ঠান্ডা হু ঠান্ডা,
হ্যাঁ
ঠান্ডা, ঠান্ডা,
ও বাবা ঠান্ডা
হ্যাঁ শরীরটা শীতল হইছ,
ঠান্ডা, ঠান্ডা, বাচ্চা
ঠান্ডা বাবা ঠান্ডা
ঠান্ডা,
ঠান্ডা, ঠান্ডা, ঠান্ডা, ঠান্ডা,
ঠান্ডা, বৎসরে ঠান্ডা হয়েছে বৎসর। এই বাবার বাতি লুকু চুকু
হ্যাঁ।
ঠান্ডা,
অন্তরালে নিবে জলে কাপড় তোষার বেড়া জলে টাঙের উপরে বেড়ে লেবুর লগে বরফ মেরে চিনির লগে লবণ মেরে।
ঠান্ডা,